খাদ্য অধিদপ্তরের উপ-সহকারী খাদ্য পরিদর্শকের গুরুত্বপূর্ণ চূড়ান্ত মডেল টেস্ট প্রকাশিত হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বার্ষিক বাংলাদেশের বার্ষিক বৃষ্টিপাতের গড়পড়তা রেঞ্জ কত? একশো পঁচিশ দশমিক বায়ান্ন থেকে একশো পঁচাত্তর দশমিক একাত্তর সেন্টিমিটার। কম্পিউটার ভাষাকে টেলিফোনের ভাষায় রূপান্তরিতকে বলা হয় modem. Which one of the following completes the sentence hardly had the train stopped when we got done? রাবণের চিতা বলতে কি বোঝায়? অশান্ত পরিবেশকে বোঝায়। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন দিয়ে। The bird best who love best, both men are and bird and best, who told it? Coleridge. জাতিসংঘের মহাসচিব কার সুপারিশে নির্বাচিত হন? নিরাপত্তা পরিষদের। What does three scores mean? Three time twenty. B fifty two কি? এক ধরনের রোমানো বিমানকে বলা হয়। বার্ড বলতে কি বোঝায়? বাংলাদেশ একাডেমি ফর রুরাল ডেভেলপমেন্টকে বোঝায়। বিশ্বকাপ ফুটবল দুই হাজার আঠারো সালে কোন দল জয়ী হয়? ফ্রান্স। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বি এ বিন্দুতে স্পর্শক কোণ এ ও বি ইকুয়াল টু ষাট হলে কোণ এ বি ইকুয়াল টু কত ডিগ্রি হবে? তিরিশ ডিগ্রি। আটানব্বই দশমিক দুই ডিগ্রি ফারেনহাইট সমান কত ডিগ্রি সেলসিয়াস? প্রায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বানর সিংহর পদাবলী রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। হিমবাহ কি? হিমবাহ হচ্ছে এক ধরনের চলন্ত বরফ স্তূপ। বাতাসে নাইট্রোজেনের পরিমাণ শতকরা কত ভাগ? আটাত্তর দশমিক দুই ভাগ। শুকতারা একটি কি? শুকতারা একটি গ্রহ। আম দরিয়া নদীর উৎপত্তিস্থল কোনটি? পামির মালভূমি। কত কিউবিক সেন্টিমিটার এক লিটার হয়? এক হাজার। ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বড়? সলিটারি রিপেয়ার কবিতাটি কবিকে? ওয়ার্ডসওয়ার্থ।
I know the man who has done this. এই বাক্যের হু শব্দটি নিচের কোন pronoun? Relative pronoun. The man is afraid of the dog. Afraid শব্দের কোন পার্ট অফ স্পিচ? অ্যাডজেক্টিভ। একটি রানী মৌমাছি কতবার ডিম পাড়ে? এক হাজার বার। দ্রুততম বৃদ্ধিসম্পন্ন গাছ কোনটি? ইপিলিপিল। উদ্ভিদের খাদ্য তৈরি হয় কোথায়? পাতায়। রক্তের প্রোটিনের হার কত? পঞ্চাশ পার্সেন্ট। নরকঙ্কালের মোট অস্থির সংখ্যা কত? দুশো ছয়টি। মানুষের মস্তিষ্কের ওজন কত? এক দশমিক ছত্রিশ কেজি। উনিশ শতকের সর্বাপেক্ষা খ্যাতনামা বাউল কে? হাছন রাজা। হরিপুর কেন বিখ্যাত? প্রাকৃতিক গ্যাসের জন্য। ভালো করে পড়লে সফল হবে। এখানে ক্রিয়ার কোন ভাব প্রকাশ পেয়েছে? সাপেক্ষ। যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট অভিনেতা ছিলেন? Ronald Reagan. নিম্নোক্তগুলোর কোনটি বহুরূপী মৌল? কার্বন। বিশেষণের অতিশায়নের উদাহরণ কোনটি? রকেট অতি দ্রুত চলে। কলার চারা লাগানোর সময় পাতা কেটে ফেলা হয় কেন? প্রস্বেদন রোধ করার জন্য। অর্থশাস্ত্রের জনক কে? Adam Smith. Prize bond কি ধরনের মুদ্রা? হিসেবে।